মনে রেখো, ভুলো না কখনো, মনে রেখো। অবহেলায় কিংবা যত্নে রেখো, তবুও মনে রেখো। তোমার পছন্দের শাড়ি যেভাবে আলমারির ভাঁজে ভাঁজে রাখো, সেভাবে মনের কোনো এক শূন্য স্থানে আমায় রেখো। কিংবা যে শাড়িটা ব্যবহারের পর অযত্নে রেখেছ ঘরের নেতার মতো, ওই জীর্ণ নেতার মতো কারণে অকারণে আমাকেও রেখো। করুণা করে মনে রেখো, মনে রেখো। শুনেছি মানুষের সব চাওয়া পাওয়া নাকি পূরণ হয় না। খুব শখের, খুব দামি কোনো কিছুই কেউ পায় না। শুধু না পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আর আক্ষেপ রয়ে যায়। সেই না পাওয়া মহার্ঘ কোনো কিছুর মতো মনের কন্দরে আমার জন্য একটু আক্ষেপ রেখো, একটু সমবেদনা রেখো। অবহেলায় কিংবা যত্নে রেখো, তবুও মনে রেখো। আমি বলছি না এক বিকেলের হাতটি আবার ধরতে হবে কিংবা মৃত বসন্তকে জাগাতে হবে আবার। আমি বলছি এক বিকেলে পাহাড়ের মতো ধসে যাওয়া স্বপ্নের কথা মনে রেখো। খুব নীরবে ক্ষয়ে যাওয়া এক হৃদয়ের কথা মনে রেখো। এক বিকেলে এক মানবীর ছেড়ে যাওয়ায় এক মানবের এক জীবনী ধ্বংসের কথা মনে রেখো, মনে রেখো, মনে রেখো। এক সূচি প্রেমের মৃত্যু, এক সূচি প্রেমের মৃত্যু মনে রেখো, মনে রেখো।